নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি এবং ক্যামেরায় রয়েছে সাংবাদিক গৌর ঘোষ। আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আজকে উপস্থিত হয়েছি বড়জাগুলি রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠে। মূলত আজকে আপনারা জানেন সরস্বতী পুজো, কিন্তু হ্যাঁ, প্রত্যেক স্কুলেই সরস্বতী পুজো হয়, কিন্তু রাজলক্ষ্মী স্কুলকে কেন বিশেষত্ব? এই রাজলক্ষ্মী স্কুলের আজকে বিশেষত্ব হচ্ছে এই সরস্বতী পুজো উপলক্ষে যারা পুজো পাঠ করলেন তারা এই স্কুলের তিনজন ম্যাডাম, সে তিনজন ম্যাডামই এই পুজো সরস্বতী পুজো দিলেন। এটা একটা বিশেষত্ব। দ্বিতীয় বিশেষত্ব হচ্ছে এই স্কুলের ছাত্রীরা একটি স্বয়ম্ভরতা আনার জন্য কিছু হস্তশিল্প মেলার আয়োজন করেছে। তা দেখলে সত্যি আপনাদের আপনারা আপ্লুত হবেন। এবং সেই সঙ্গে আরও একটি বিষয়, খাদ্য মেলা। স্কুলের ছাত্রীরা বাড়ি থেকে তৈরি করে এনেছে বিভিন্ন খাদ্যদ্রব্য। সেই খাদ্যদ্রব্যের মধ্যে ফুচকা, চাউমিন, অন্যান্য বিভিন্ন লোভনীয় খাদ্যবস্তু, সেখানেও তারা সে সমস্তগুলো খাদ্যবস্তুগুলো এনে স্টল করেছেন এবং বিক্রি করেছেন এবং সেটা খুব তারা আপ্লুত হয়েছে। টোটাল বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার, বার্তা হরিণঘাটা।
আমি যারা আসছি তাদেরকে আমরা দেখিয়ে ধরে দেখিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি না, সবার সাথে দেখা করে যাই। ইঞ্জিনিয়ার, এগুলো দিয়ে ওরা টিভি, ফ্রিজের কভার, মাইক্রোওয়েভের কভার এগুলো করেছে। এইটায় পুরনো কলকাতা পুরো ধরা আছে। এই যে আঁকাটা, এটা ট্রাম, হাওড়া ব্রিজ, এগুলো এঁকে পুরনো কলকাতা ধরা হয়েছে। মেয়েদের সমস্ত হাতের কাজ এটা দিয়ে।
এই ছবিগুলো কারা বানিয়েছে?
এই ছবিগুলো আমরা নিজেরাই বাড়ির থেকে বানিয়ে এনেছি। এই যে এটা হচ্ছে আমাদের হস্তশিল্প মেলা, এখানে সরা, এখানে বিভিন্ন পেন্টিং, ক্যানভাস। আপনারা সবাই আসুন আমাদের স্কুলে, আমাদের হস্তশিল্প মেলা একটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। আপনারা সবাই আসুন, কিনুন, আমাদের সাথে থাকুন।
এটা কি একদিনেরই মেলা?
এটা একদিনেরই, এটা তো সরস্বতী পুজো উপলক্ষে মেলাটা হচ্ছে, তাই আপনারা আসুন আর কিনুন এখানে।
কোন বর্ষের ছাত্রী, আমি কি নাম,
আমার নাম বৃষ্টি মণ্ডল, আমি দশম শ্রেণীতে পড়ি,
কোন স্কুল এটা?
রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠ।
এতে গন্ধপুষ্পে ওম আহার সপ্তাদি পীঠ দেবতাভ্যো নমঃ।
পাঠিয়ে দাও, বেশি দিন থাকলে খরচ পরিবারে।
এতে গন্ধপুষ্পে ওম ধর্মায় নমঃ।
মায়ের আঁচল গোপনে কখনো মা মুছে দিত চোখের জল।
এতে গন্ধপুষ্পে ওম জ্ঞানায় নমঃ।
সাথে আছে নানা কথার ধার। শ্বশুর বাড়ি থেকে সেই সম্মানটা সে পাচ্ছে না।
এতে গন্ধপুষ্পে ওম ভূর্ভুবস্বঃ বিশ্বরূপ মহানগ্নি প্রণীত সর্বকর্মাসু বিল্লপত্র সমিদ্ধি হোমং করিষ্যামি।
মেলায় কি কি নিয়ে এসেছো?
আজকে খাদ্য মেলা আমাদের স্কুলে উপস্থাপন করা হয়েছে। এখানে আমি চাউমিনের স্টল দিয়েছিলাম, আমার ছিল ভেজ চাউমিন, বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছিলাম এবং সবাই যে যার মতো কিনেছে, খেয়েছে, খেয়ে মজা পেয়েছে। আমরাও আনন্দিত হয়েছি এরকম স্কুলে এরকম একটা অনুষ্ঠানে সামিল হতে পেরে আমরাও আন্তরিকভাবে কৃতজ্ঞ ম্যামদের কাছে।
চাউমিনের দাম কি রেখেছো প্লেট?
আমি পার প্লেট কুড়ি টাকা রেখেছি।
সব বিক্রি হয়ে গেছে?
সব বিক্রি হয়ে গেছে, দুবার করে আনানো হয়েছে, আনানোর সঙ্গে সঙ্গেই প্রায় শেষ হয়ে গেছে।
যারা খেয়েছে তারা কি বলছে খেয়ে?
তারা আবারও এসছি, এরকম যদি আরো কাজে আমাদেরকে ডাকা হয় আমরা অবশ্যই সামিল হব।
এই খাদ্য মেলার আয়োজন কি স্কুল থেকে করেছে?
হ্যাঁ, স্কুল থেকেই এবছর করা হয়েছে এবং আমরা ছাত্রছাত্রীরা খুবই আনন্দিত এবং আমরা সবাই খুব মজা করেছি।
আর তোমার নাম কি বলো?
আমার নাম সাথী শীল, আমি ক্লাস ইলেভেনে।
তোমার নাম বলো, কোন ক্লাসে বলো তুমি? আচ্ছা, ধন্যবাদ।
আপনারা কি ভিডিও করছেন? আচ্ছা, ওরা করেছে পোলাও, আর এটা হচ্ছে কাশ্মীরি পোলাও আর কাশ্মীরি আলুর দম। আমাদের মেয়েরা করেছে। ওরা খুব একটা সামান্য মূল্যে ওরা এটা বিক্রি করেছে, যার জন্যে মানে আনার সঙ্গে সঙ্গে, স্টল খোলার সঙ্গে সঙ্গে ওদের সেল হয়ে গেছে। মাত্র পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা করে করে ওরা এটা বিক্রি করছে। যদি আরেকটু ওদের যে কোয়ালিটি ছিল ফ্রাইড রাইস আর আলুর দম, ওরা আরেকটু দামটা বাড়িয়ে দিতেই পারতো, কিন্তু বাচ্চা তো, এই ওদের প্রথম পদক্ষেপ ব্যবসার দিকে এগিয়ে যাওয়া।
সামনে বছর আরো ভালো করে করবে।
হ্যাঁ, ওদের যে অভিজ্ঞতা হলো, এই অভিজ্ঞতাকে পুঁজি করে সামনে ওরা এগিয়ে যাবে, বড় বিজনেসম্যান হবে ওরা।
Thank you.
শেষের দিকে এসে আজকে রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠে সরস্বতী পুজো, এই সরস্বতী পুজো উপলক্ষে কিছু আঙ্গিক বা অন্য কিছু অ্যাক্টিভিটিস দেখতে পেলাম, বিশেষ করে খাদ্য মেলা। এই খাদ্য মেলা সম্পর্কে যদি বলেন, কেন এই প্রচেষ্টা?
আসলে আমরা রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠের এবারের যে পুজোটা, সেই পুজো আমরা আমরা এখন বর্তমানে সরকারের নানা রকম প্রকল্প তো আছে, কন্যাশ্রী প্রকল্প, তারপরে আঠেরোতেই বিয়ে নয়, আমরা যাতে বাল্যবিবাহ রোধ করা যায়, মানে অল্প বয়সে বিয়েটা যাতে বন্ধ করা যায়, সেই ব্যাপারগুলোতে আমরা সরকারের নানা রকম আমরা অনুষ্ঠান করে থাকি। এইবার আমরা লক্ষ্য মানে মেয়েদেরকে সেই মন্ত্রে দীক্ষিত করতে চেয়েছি যাতে মেয়েরা সত্যি সত্যি নিজেরা মানে সম্পদ হয়ে ওঠে। কারণ এখনও আমরা এই গ্রামের দিকে তো দেখতে পাই যে মেয়েরা মানে জন্মালে পরে খুব একটা আনন্দ হয় না সবার। সেই জন্য মেয়েদেরকে স্বনির্ভর করে তারাও পরিবারের ভরসা হতে পারে, যাতে তারা যাতে পরিবারকে এগিয়ে, একটা বাচ্চা ছেলে জন্মালে যেমন সে বাবা মা বলে আমাদের ভবিষ্যতে তারা আমাদের আমার সাহারা হবে, সেরকম মেয়েটাকে নিয়েও তারা যেন সেটাই ভাবে। এই ভাবনাটা তৈরি করার জন্য আমরা গার্জিয়ানদের কাছে, অভিভাবকদের কাছে, মেয়েদের কাছে এই বার্তা তুলে ধরার জন্য আমরা করেছি এই থিমটা, যে সকল কর্মা কন্যা হোক কর্মে সুন্দর, কর্মে ধন্যা, এই ব্যাপারটা। তো তার মানে একটা অঙ্গ হচ্ছে খাদ্য মেলা, হস্তশিল্প মেলাও। হস্তশিল্প যারা করেছে তারা সেইভাবে, আমাদের প্রাক্তনীরা অনেকে আছে যারা বুটিক টুটিক খুলেছে, সেরকম করতে পারবে। আবার খাদ্য মেলাতে প্রচুর মেয়ে নিজেরা খাদ্য মানে খাবার বানিয়ে এনেছে। মজার ব্যাপার হলো আমরা কোনো আগুন জ্বালাতে দিইনি, আমরা কোনো প্লাগ দিয়ে ইন্ডাকশান বা স্যান্ডউইচ মেকার এগুলোও ব্যবহার করতে দিইনি, কিন্তু পিঠে, পায়েস, পুলি, মালপোয়া থেকে শুরু করে নাড়ু, মিষ্টি, প্যানকেক জাতীয় মিষ্টি, ফুচকা, আলু কাবলি, ঘুগনি, দই বড়া, তারপরে পাপড়ি চাট, হুম, চাউমিন, আলুর দম, পোলাও, এই ধরনের খাবার, চা কফি স্টল সব কিছু ওরা দিয়েছে। আমাদের সময়সীমা ছিল একটা থেকে তিনটে, কিন্তু এক দেড় ঘন্টার মধ্যে আর আমরা আমরা কোনো খাবার পাইনি, মানে এতটাই সাকসেসফুল হয়েছে।
এটা তাহলে খুব ভালো দিক বা
আমি তো এটা সাকসেস, আমরা খাবার পাইনি সেটা বড় কথা না, মানে ওরা এনেছে, ফুচকা এনেছিল সাড়ে চারশোটা, আমি জানি, আমাকে বলেছিল, আমি বল আর ও দুটোর বা তিনটের বেশি কাউকে দেয়নি, তার মানে সেটা শেষ হয়ে গেছে, মানে অতজন এটাতে এটা খেয়েছে আর কি। তো খাদ্যমেলা ভীষণভাবে সাকসেসফুল হয়েছে। তো সবাই ওরাও মানে ওই যে বিক্রি করেছে এবং ওরাও রোজগার করেছে, পয়সা পেয়েছে। তো ওদের মধ্যে একটা ব্যবসায়ী মনোভাব, একটা কথায় আছে না, মেয়েরা পারবে না, মেয়েদের ব্যবসা হয় না, বাঙালিরা পারে না ব্যবসা করতে, এইসব মিথ ভেঙে দিয়ে মেয়েরা যাতে সব পারে। দিদিমণিরা পুরো পৌরোহিত্য করেছেন, পুরোহিতের কাজ করে দিয়েছেন, মেয়েরা হোটেল চালাবে, আগামী দিনে হোটেল ম্যানেজমেন্ট পড়ে বড় বড় শেফ হবে, হুম, এরকম এরকম অনেক।
হ্যাঁ, চিনি আমি। হ্যাঁ।
আমার দেবী বন্দনা শুধু ফুল ছিটিয়ে তো হবে না, কর্মের মধ্যে দিয়েই হবে, সততার মধ্যে দিয়ে হবে, শপথের মধ্যে দিয়ে হবে, সেটা যাতে হয় সেটাই আমাদের উদ্দেশ্য ছিল।
আমার নাম পরিচিত।
আমার নাম সায়ন্তী ব্যানার্জি, সহকারী শিক্ষিকা, রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠ।
আচ্ছা, আজকে রাজলক্ষ্মী স্কুলে দেখলাম খুব ধুমধাম করে পুজো হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
আজকে এই পুজো সম্পর্কে যদি বলেন বা আদার্স যে অন্য অ্যাক্টিভিটিগুলো আছে সে সম্পর্কে দু চার কথা বলুন।
রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে যে সরস্বতী পুজোটার আয়োজন করেছি শিক্ষিকাদের তরফ থেকেই, মেয়েরাও ভীষণভাবে সাহায্য করেছে, শিক্ষিকারাও প্রচুর পরিশ্রম করেছেন। গত কয়েকদিনের প্রচণ্ড পরিশ্রমে আজকের পুজোটা আমরা সম্ভব করে করতে পেরেছি। আজকের যে পুজো অনুষ্ঠিত হলো সেখানে যে বিশেষত্ব ছিল যে আমাদের দিদিমণিরাই এই প্রথমবার আমাদের দিদিমণিরাই পুরোহিতের ভূমিকা পালন করেছেন, তারাই পুজো করেছেন নিষ্ঠা ভরে দীর্ঘ সময় ধরে তারা পুজো করেছেন। এটা একটা বিশেষ দিক এবারের পুজোর। অন্য যে দিকটা ছিল সেটা হচ্ছে, এখন তো আমরা সবাই থিমের পুজোর সঙ্গে পরিচিত, আমাদের পুজোর একটা থিম রাখা হয়েছিল, সেটা স্বনির্ভরতা। আমরা চাই আমাদের প্রত্যেকটি ছাত্রী আমাদের স্কুলে যারা পড়ছে তারা আস্তে আস্তে এখানে বড় হয়ে উঠবে, বড় হয়ে উঠে তারপরে পরবর্তী জীবনে গিয়ে তারা প্রত্যেকে নিজের পায়ে দাঁড়াক, যে যেভাবে পারে, যে যেভাবে পারে তারা নিজের পায়ে দাঁড়াক। কেননা আজকের এই সমস্যা জর্জরিত পৃথিবীতে স্বনির্ভরতা অর্জন করাটা ভীষণভাবে প্রয়োজন। মেয়েরা স্বনির্ভরতা অর্জন করার দক্ষতা অর্জন করুক, স্বনির্ভর হয়ে উঠুক, তাদের স্বনির্ভর হয়ে তুলতে আমরা পথ দেখাবো। এইটাই ছিল আমাদের পুজোর আজকের থিম। তো জানি না আমরা কতটা এই বার্তাটা পৌঁছে দিতে পেরেছি। আমাদের অনেক প্রাক্তনীরা আজকে এসেছে, তারা স্বনির্ভর, তারা সবাই জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। তাদেরকে দেখেও আমাদের মেয়েরা শিখছে কিভাবে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। আর আরেকটা যে দিক ছিল আমাদের মেলার, আমাদের যে পুজোর, সেটা ছিল হস্তশিল্প মেলা একটা, আর একটা খাদ্য মেলা। মেয়েরা নিজেরাই খাবার তৈরি করে তারা বিক্রি করেছে। তারা নিজেদের হাতে তৈরি নানান রকম জিনিস, সেখানে জামা কাপড় আছে, সেখানে ব্যাগ আছে, গয়না আছে, আঁকা ছবি আছে, এইসব জিনিস ওরা তৈরি করে বিক্রি করছে। কাজে এটাও ওরা করতে শিখছে। আমরা যেমন অনেক মেয়েদেরই দেখেছি আমাদের পুরনো ছাত্রীদের, যে তারা নিজস্ব ব্যবসা করছে। তাহলে এই যে আজকের যে উদ্যোগ, নিশ্চয়ই সেই পথে এগিয়ে যেতে তাদেরকে সাহায্য করবে। তা আজকে আমরা এই পুজো যেমন একদিকে আমাদের হচ্ছে, অন্যদিকে আমাদের একটা মিলনও হচ্ছে বর্তমান ছাত্রী, প্রাক্তনী, শিক্ষিকা এদের মধ্যে। আর আমাদের আমরা পথ দেখাতে চাইছি, আমরা এই বার্তাটাই দিতে চাইছি সবাইকে যে আমাদের মেয়েরা সবাই স্বনির্ভর হয়ে উঠুক আগামী দিনে। ধন্যবাদ।
আপনার নামটা আর পরিচয়টা।
আমি মিনু মান্ডি, বর্তমানে রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত শিক্ষিকা।
ধন্যবাদ।
নমস্কার।
স্কুল আমাদের প্রাণ। এই প্রাণের স্কুলে প্রাণের টানে, হৃদয়ের টানেই এত দূর থেকে আজকে দৌড়ে চলে এসেছি। এই স্কুলের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করি। আমি দু হাজার এক সালে এই স্কুল থেকে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করি। আমার নাম এক আমার
দু হাজার এক, আচ্ছা দু হাজার, আমি বলছি নামটা পরে বলবেন, দু হাজার এক থেকে দু হাজার এটা পঁচিশ সালে পড়েছে, কি ডিফারেন্স বা সরস্বতী পুজোর কোনো পার্থক্য বা কিছু ইয়ে স্মৃতি?
পঁচিশ সালে। হ্যাঁ, এই প্রথমেই প্রাক্তনীদের নিমন্ত্রণ পেলাম, এই প্রথমবার।
আচ্ছা,
এর আগে কখনো প্রাক্তনীদের নিমন্ত্রণ এখানে হয়নি। তাই এই স্কুলে এত এই যে খাদ্য মেলা হচ্ছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এটা তো খুব মন ভরে গেল আজকে দেখে। স্কুলের পুরো চেঞ্জ স্কুল।
অনেক ধন্যবাদ। আপনার নামটা বলুন।
আমার নাম পায়েল ভৌমিক, দু হাজার এক বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছি।
অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি এবং সামনে ক্যামেরায় সাংবাদিক গৌর ঘোষ। আমরা আজকে পৌঁছেছি রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠে। আজকে আপনারা জানেন সরস্বতী পুজো, তাই এই স্কুলের এই স্কুলের আমরা পরিবেশ সম্পূর্ণ তুলে ধরবো। কিন্তু আজকে আমরা পেয়েছি শিক্ষিকাকে, আমরা তার মুখ থেকে শুনে নেবো আজকের বিষয়টা কি।
আজকের পুজো আমাদের বিদ্যালয়ের দিদিমণিরা পৌরোহিত্য করছেন পুজো, এবং টিচারদের অর্থানুকূল্যেই পুজোটা হচ্ছে। আমরা স্টুডেন্টদের থেকে কোনো চাঁদা নিই না। আর এই পুজোকে কেন্দ্র করে আমরা ছাত্রীদের স্বনির্ভর হওয়ার শিক্ষাটা দিচ্ছি। তারা আজকে এখানে হস্তশিল্প মেলা হচ্ছে, খাদ্য মেলা হচ্ছে, নিজেরাই খাদ্য তৈরি করে সেটা ওরা বিক্রি করছে, রান্নাবান্না নিজেরাই করেছে। আর হস্তশিল্প মেলাতেও সব জিনিস ওরাই তৈরি করেছে, ওরাই বিক্রি করছে।
এর মধ্য দিয়ে যে স্বনির্ভর হওয়া যায় পড়াশোনার পাশাপাশি, সেটা আমরা ওদেরকে শিক্ষা দিয়েছি। আর পুজোর ঘরে আপনারা দেখতে পাবেন যে কন্যাদের একটা নেগেটিভ এবং পজিটিভ, সেই দুটো দিকে আমরা তুলে ধরেছি। নেগেটিভ দিকটা হচ্ছে কন্যা সন্তান হলেই বাবা মায়ের মুখ ভার হয়ে যায়, বোঝা বোঝা মনে করে, তারা যেন বোঝা মনে করে তাদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিচ্ছে এবং তাদের ভাবে যে এই সংসারে পড়াশোনা করিয়ে শুধু শুধু তাদের পিছনে ব্যয় করে কি লাভ, সেটা যেন না হয়, না সেরকম ভাবেন তারা, সেই সেটাও আমরা তুলে দিয়ে ধরেছি সেই বার্তাটা। আর পজিটিভ বার্তাটা তুলে ধরেছি, কন্যা সন্তানও হতে পারে রত্ন যদি তারে ঠিক মতো করো যত্ন। সেটা কি যত্ন করাতে বিভিন্ন জায়গায় আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা যেভাবে মুখ উজ্জ্বল করছে দেশের দশের, সেটাও আমরা তুলে ধরেছি আজকে পুজোর ঘরেই আমরা ওইটা দিয়েই আমরা সাজিয়েছি।
আচ্ছা, আজকে দেখলাম এই পুজোর পাশাপাশি খাদ্য মেলার আয়োজন করেছে, মূলত এই উদ্যোগটা কেন আজকের দিনে?
ওই স্বনির্ভরতা।
আচ্ছা, আর একটা নতুন বিশেষত্ব দেখছি যে আজকে এই স্কুলের দিদিমণিরা পুজো করছেন, প্রত্যেক বছরই কি ওনারা করেন?
হ্যাঁ হ্যাঁ, না এই প্রথম,
আচ্ছা
এই প্রথম।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি দু হাজার চার থেকে দু হাজার আঠেরো অবধি এই স্কুলের প্রধান শিক্ষিকা ছিলাম। তারপর গত বছর চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে আমি প্রেসিডেন্ট এই স্কুলের।
নাম, আপনার নামটা বলুন।
আমি কৃষ্ণা ভৌমিক।